ঝিনাইদহে আওয়ামী দোসর দুর্নীতিগ্রস্ত ইউএনওর পদায়ন, প্রশাসনিক কর্মকর্তাদের অনিয়ম দুর্নীতির বিরুদ্ধে মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। রোববার সকাল এগারোটায় জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে মানববন্ধন ও সমাবেশের আয়োজন করে ফ্যাসিবাদ বিরোধী ছাত্র ঐক্য। সমাবেশে বক্তব্য রাখেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জেলা শাখার সাবেক সদস্য সচিব সাইদুর রহমান,
প্রশাসক কখনো কোনো দলের পক্ষে হওয়ার উচিত ছিল না, কিন্তু সে স্বৈরাচার শেখ হাসিনার পা চেটে চেটে তার অবস্থান নিয়েছে।
ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ জেলা সভাপতি এইচ এম নাঈম মাহমুদ,
আপনার অধীনস্থ কর্মকর্তা কর্মচারী যারা আছে, আপনি যদি কোনোভাবে তাদের দুর্নীতিকে প্রশ্রয় দিয়ে থাকেন, আপনিও জবাবদিহির আওতায় আসতে বাধ্য হবেন।
ইসলামী ছাত্র শিবির শহর শাখার সাধারণ সম্পাদক মাসুদ পারভেজ,
প্রিয় উপস্থিতি, আপনারা জানেন পাঁচই আগস্ট কেন হয়েছিল। দীর্ঘ সতেরো বছরে গুম, খুন, ধর্ষণ, আয়নাঘর ইত্যাদির অত্যাচারে নিপীড়িত হয়ে মানুষ যখন কাঁদছিল, স্রষ্টার কাছে একটাই নিবেদন ছিল যে খুনি হাসিনার পতন কবে হবে। তখনই আল্লাহ তাআলা আবাবিল পাখির মতো ছাত্র জনতাকে মাঠে নামিয়ে দিয়েছিল। ওই ছাত্র জনতার স্ফুলিঙ্গে শেখ হাসিনা পালিয়ে ভারত চলে যেতে বাধ্য হয়েছিল।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জেলা শাখার সাবেক আহ্বায়ক আবু হুরায়রা।
হরিণাকুণ্ডুতে সুদীপ্ত কুমার সিংহ যাকে পদায়ন করা হয়েছে, সে একইভাবে একই সাথে ফ্যাসিবাদের দোসর এবং দুর্নীতিবাজ। এই ফ্যাসিবাদের দোসর এবং দুর্নীতিবাজ ইউএনওকে আমরা কোনোভাবে এখানে বসতে দিব না।
সমাবেশ শেষে জেলা প্রশাসক বরাবর একটি স্মারকলিপি প্রদান করা হয়।
বিগত দুইটা কর্মসূচি পালন করেছি, আজকেও পালন করলাম। এরপর।